আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী বাংলাদেশের কিংবদন্তি একজন আলেমে দ্বীন, এদেশের ইসলাম ও মুসলমানদের একজন যোগ্য রাহবার, বিশ্বব্যাপী আলোচিত ইসলামী সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমৃত্যু আমির, হাদিসের দর্সে যিনি হাজার হাজার ছাত্রদেরকে ইলমে নববীর সুধা বিতরণ করা যোগ্য মুহাদ্দিস, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে একজন জ্বালাময়ী কণ্ঠের প্রতিবাদী আলেম। তিনি বাংলাদেশের সর্বপ্রভাবের আলেম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির উত্তরসূরি ছিলেন। বাংলাদেশের কিংবদন্তি এই আলেমে দ্বীন 19শে আগস্ট দুপুর 12টা 30 মিনিটে চট্টগ্রামের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। তার ইন্তেকালে ইলমি অঙ্গনে বিরাট শূন্যতা সৃষ্টি হবে এবং এদেশের কওমি অঙ্গনে মুরব্বী শূন্যতা প্রকট আকার ধারণ করবে, তা বলাই বাহুল্য। আল্লামা জুনায়েদ বাবুনগরী 8 অক্টোবর 1953 সালে চট্টগ্রামের ফটিকছড়ির বাবুনগরে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আল্লামা আবুল হাসান রহমতুল্লাহি আলাইহি এবং মাতা মিসেস ফাতেমা খাতুন। মায়ের দিক দিয়ে তার বংশধারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলিত হয় বলে জানা যায়। আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাবাও একজন জগদ্বিখ্যাত আলেম ছিলেন। শিক্ষাজীবনে তিনি রেখেছেন মেধার সর্বোচ্চ স্বাক্ষর। মাত্র 5 বছর বয়সে তিনি আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগরে ভর্তি হন। সেখানে তিনি মক্তব, হিফজ ও প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। কোরআনের হেফজ শেষ করার পর আল্লামা আজহারুল ইসলাম ধর্মপুরীর কাছে তিনি পুরো কোরআন মুখস্থ শুনিয়েছিলেন। এরপর তিনি ভর্তি হন চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায়। 1976 সালে হাটহাজারী মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। বাংলাদেশে শিক্ষা গ্রহণের পর উচ্চশিক্ষার উদ্দেশ্যে তিনি 1976 সালে করাচিতে অবস্থিত জামিয়া উলুমুল ইসলামিয়ায় উচ্চতর হাদিস গবেষণা বিভাগে ভর্তি হন। 2 বছর হাদিস নিয়ে গবেষণা সম্পন্ন করে তিনি আরবি ভাষায় রচিত সিরাতুল ইমামিদ দারিমি ওয়া তারিখ বিশাইখিহি, ইমাম দারিমি ও তার শিক্ষকগণের জীবন বৃত্তান্ত শীর্ষক অভিসন্দর্ভ জমা দেন। এই অভিসন্দর্ভ জমা দেওয়ার পর তিনি জামিয়া উলুমিল ইসলামিয়া থেকে হাদিসের সর্বোচ্চ সনদ লাভ করেন। তার উল্লেখযোগ্য শিক্ষকগণের মধ্যে রয়েছেন আল্লামা ইউসুফ বিন্নুরী, মাওলানা ইদ্রিস মিরাঠি, মাওলানা আব্দুল্লাহ ইউসুফ নুমানি, মাওলানা আব্দুল কাইয়ুম, মুফতি শেখ আহমদ, মাওলানা আবুল হাসান, মাওলানা আব্দুল আজিজ, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ প্রমুখ খ্যাতিমান ব্যক্তিবর্গ। কর্মজীবনে 1978 সালের শেষের দিকে তিনি দেশে প্রত্যাবর্তন করে বাবুনগর মাদ্রাসায় শিক্ষক হিসাবে যোগদানের মাধ্যমে তার কর্মজীবনের সূচনা হয়। বাংলাদেশের মাদ্রাসাসমূহের মধ্যে সর্বপ্রথম বাবুনগর মাদ্রাসায় তিনি উচ্চতর হাদিস গবেষণা বিভাগ চালু করেন। এরপর আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি 2003 সালে তাকে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় নিয়ে